শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 19 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, মাধ্যমিক পরীক্ষার্থীরা প্রতি মাসে পাবে 300 টাকা করে। আগামী বছর যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে, তাদের জন্য প্রেরণা নামে এক বিশেষ প্রকল্প হাতে নিয়েছে রাজ্য সরকার। ওই প্রকল্পের অধীনে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের মাসে 300 টাকা করে প্রদান করা হবে। আগামী নভেম্বর থেকে 6 মাস প্রেরণা কার্যকর থাকবে বলে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। ওই প্রকল্পে এবার রাজ্য সরকারের স্কুল ছাত্রদের সঙ্গে সিবিএসই পরিচালিত আদর্শ স্কুলগুলোকে যুক্ত করা হবে। তাতে 5 লক্ষাধিক পরীক্ষার্থী উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। সরকার আশাবাদী, এই অর্থ সাহায্যের দরুন বহু দরিদ্র পরিবারের সন্তান নিরুদ্বেগে পরীক্ষায় বসতে পারবে এবং ফলাফলও ভালো হবে। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। বদরপুর পুর এলাকা কাছাড় প্রশাসনিক বিভাগের অধীনে। বদরপুর পুর এলাকাকে কাছাড় জেলার কাটিগড়া থানার অন্তর্ভুক্ত করা হয়েছে। অসম সরকারের স্বরাষ্ট্র ও রাজনৈতিক বিভাগের কমিশনার ও সচিবালয়ের তরফে ইসিএফ নম্বর 186395/88 মতে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। কমিশনার ও সচিবের আদেশে জনসেবার স্বার্থে এবং প্রশাসনিক সুবিধার্থে দৈনন্দিন নিরাপত্তা সংক্রান্ত সমন্বয়, দ্রুত বিচার কার্যকর, আইন শৃঙ্খলা রক্ষা, উন্নত পুলিশি ব্যবস্থা এবং প্রশাসনিক ও পুলিশ থানাধীন কাজকর্ম পরিচালনার লক্ষ্যে এখন থেকে শ্রীভূমি জেলা থেকে সরিয়ে কাছাড় জেলার অন্তর্ভুক্ত করার অনুমোদন প্রদান করা হয়েছে। আগামী 5 বছরে বাঙালি হিন্দুদের বিরুদ্ধে একটাও মামলা থাকবে না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 5 বছরে রাজ্যের কোনো ফরেনার্স ট্রাইব্যুনালে বাঙালি হিন্দুদের বিরুদ্ধে আর একটাও মামলা থাকবে না, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বাঙালি হিন্দুদের বিদেশি ঘোষণা করা হয়েছে এমন ঘটনা খুব কম। তাদের কাছে 1971 সালের আগের নথি রয়েছে এবং সেগুলো গ্রহণযোগ্য। ট্রাইব্যুনালে বাঙালি হিন্দুদের বিরুদ্ধে মামলা নিয়ে এক প্রশ্নের জবাবে বুধবার মুখ্যমন্ত্রী বলেন, এক সময় প্রায় 2 লক্ষ মামলা ছিল, যা এখন 25,000-এ নেমে এসেছে।
আমি নিজে এসবের খবর নিয়েছি এবং জানতে পেরেছি হিন্দু বাঙালিদের বিদেশি ঘোষণা করা হচ্ছে না। এই রাজ্যে বসবাসকারী হিন্দু বাঙালিরা 1971 সালে এসেছেন এবং সুপ্রিম কোর্ট বলেছে তারা ভারতীয়। যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা সেই সময়ের রিফিউজি কার্ড সহ অন্যান্য নথি প্রমাণ হিসেবে জমা দিয়েছেন এবং ট্রাইব্যুনাল সেসব গ্রহণ করেছে। বিষয়টি এক সময় অনেক বড় আকার ধারণ করেছিল, কিন্তু আমাদের সময়ে এটা দ্রুত সহজ হয়ে আসছে। আমার মনে হয় আগামী 5 বছরে এই রাজ্যের কোনো ট্রাইব্যুনালে হিন্দু বাঙালির বিরুদ্ধে মামলা থাকবে না। আগামী বছর নির্বাচনের আগেই এই সংখ্যা কমে আসবে এবং 5 বছরে গোটা বিষয়টাই শেষ হয়ে যাবে। বিজেপির দয়ায় হিন্দু বাঙালিরা ডিটেনশন ক্যাম্প মুক্ত নন, দাবি সুস্মিতা দেবের। অসমের ডিটেনশন ক্যাম্পে কোনো হিন্দু বাঙালিও বন্দী না থাকাটা বিজেপির দয়া বা কৃতিত্ব নয়। হিন্দু বাঙালিদের মুক্তির জন্য বিজেপি কোনো উদ্যোগ নেয়নি, এই মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। সুস্মিতা বলেন, 2019 সালের মে মাসে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, যারা 3 বছর বা এর অধিক সময় ধরে ডিটেনশন ক্যাম্পে বন্দী রয়েছেন, তারা চাইলে 1 লক্ষ টাকার দুটো সিকিউরিটিতে মুক্তি দিতে বাধ্য সরকার। এরপর 2020 সালে করোনার সময়কালে একজন লোক এ নিয়ে গৌহাটি হাইকোর্টে আবেদন করেন। তখন হাইকোর্ট 3 বছরের বদলে 2 বছর বা এর অধিক সময় ধরে যারা বন্দী রয়েছেন দুটো সিকিউরিটিতে তাদের মুক্তির শর্ত বেঁধে দেয়। আদালতের এই নির্দেশের দরুন মুক্তি পেয়েছেন হিন্দু বাঙালিরা, অথচ এ নিয়ে বর্তমানে কৃতিত্ব নিতে চাইছে বিজেপি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি এ নিয়ে বিবৃতি দিয়েছেন, অসমে হিন্দু বাঙালিরা বর্তমানে আর বিজেপির পাশে নেই, তা বুঝতে পেরে ওই দল এভাবে হিন্দু বাঙালিদের ফের বোকা বানাতে চাইছে। বারইগ্রামে মাদক বিরোধী অভিযানে শ্রীভূমি পুলিশের বড়সড় সাফল্য। মাদক বিরোধী অভিযানে বিশাল সাফল্য অর্জন করেছে শ্রীভূমি পুলিশ। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত বারইগ্রাম আন্দারি বাজার এলাকা থেকে হাতে নাতে আটক করা হয়েছে এক কুখ্যাত ইয়াবা ব্যবসায়ীকে। ধৃতের নাম সাব্বির আহমেদ, বাড়ি ধলছড়ায়। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রাহক সেজে সাদা পোশাকে উত পেতে বসে অভিযানে নামে পুলিশ। ওই সময় বিশাল পরিমাণ ইয়াবা সহ ধৃতকে জালে ফেলে আটক করা হয়। ধৃতের হেফাজত থেকে বাজেয়াপ্ত হয়েছে প্রায় 692 গ্রাম ইয়াবা ট্যাবলেট, যা রাখা ছিল 34টি প্যাকেটে।
বাজেয়াপ্ত মাদকের বাজার মূল্য প্রায় 3.5 কোটি টাকা। জানা গেছে, সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের ড্রাগস বিরোধী বিশেষ রাডারে আগেই ধরা পড়েছিল এই অবৈধ কারবার। তার নির্দেশে বিশেষ অভিযান চালিয়ে এই সাফল্য পেয়েছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। জনপ্রিয় অসমিয়া গায়ক এবং সাংস্কৃতিক আইকন জুবিন গর্গ প্রয়াত। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনা ঘটে, এতেই প্রয়াত হন জুবিন। তিনি নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অংশ নিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন। সেখানে আজই তার পারফর্ম করার কথা ছিল। বয়স হয়েছিল 52। শুধু অসমে নয়, বাংলা এবং বলিউডের সঙ্গীত জগতেও তিনি নিজের বিশেষ ছাপ রেখেছেন। গ্যাংস্টার ছবির ইয়া আলী গানটি গেয়ে দেশের সঙ্গীতপ্রেমীদের মন জয় করেছিলেন তিনি। সূত্রের খবর অনুযায়ী, স্কুবা ডাইভিং করার সময় দুর্ঘটনার কবলে পড়েন জুবিন। এরপর সিঙ্গাপুর পুলিশ তাকে উদ্ধার করে দ্রুত নিকটবর্তী একটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা করা হচ্ছিল, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মোদির জীবনের সিনেমা দেখাতে স্কুলগুলোকে নির্দেশ, প্রতিবাদ ডিএসওর। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক সম্প্রতি তার অধীনস্থ Central Board of Secondary Education, Kendriya Vidyalaya Sangathan এবং নবোদয় বিদ্যালয় সমিতিকে একটি নির্দেশিকা পাঠিয়ে বলেছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন উপলক্ষে 16ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত এই তিনটি সংস্থার অধীনস্থ সমস্ত স্কুলকে চলো জিতে হ্যায় শীর্ষক একটি চলচ্চিত্র ছাত্রছাত্রীদের দেখাতে হবে, যা প্রধানমন্ত্রীর শৈশব ও যৌবনের গল্প অবলম্বনে নির্মিত। শিক্ষামন্ত্রক মনে করে যে এটি ছাত্রছাত্রীদের জীবনে অনুপ্রেরণা যোগাবে। এআইডিএসও এর কেন্দ্রীয় কাউন্সিল এটিকে একটি চরম অগণতান্ত্রিক পদক্ষেপ বলে মনে করে। সংগঠনের কেন্দ্রীয় কাউন্সিলের সাধারণ সম্পাদক শিবাশিস প্রহরাজ এক প্রেস বার্তায় বলেন, এর আগেও শিক্ষা মন্ত্রক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে বিভিন্ন স্কুলে প্রধানমন্ত্রীর মন কি বাত সম্প্রচারের ব্যবস্থা করেছিল। এআইডিএসও তখনও এর প্রতিবাদ করে। শিক্ষার স্বায়ত্তশাসন কেড়ে নিয়ে কেন্দ্রীয় সরকার এ ধরনের অগণতান্ত্রিক পদক্ষেপের মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলোর উপর নিজেদের রাজনৈতিক ও প্রশাসনিক নিয়ন্ত্রণ বাড়ানোর চেষ্টা করছে বলে অভিযোগ।
দুর্নীতি করার শিক্ষা কখনো দেইনি, আইন যেমন শাস্তি দেবে তেমনই আমি চাই, বললেন নূপুরের বাবা। প্রতিজন মা বাবা তার সন্তান যেন উপযুক্ত মানুষ হিসেবে গড়ে ওঠে, আর এই স্বপ্ন সাকার করতে প্রচেষ্টা চালিয়ে যান। ঠিক তেমনি দুর্নীতিগ্রস্ত এসিএস অফিসার নূপুর বরার বাবাও এমনটাও চেয়েছিলেন। ভালো মানুষ হওয়ার শিক্ষা দিয়েছিলাম, দুর্নীতির জন্য নয়। নূপুর বরার বাবা কানারাম বরার আবেগঘন মন্তব্য করলেন। দুর্নীতিগ্রস্ত এসিএস আধিকারিক নূপুর বরার বিরুদ্ধে চলমান তদন্তের মাঝেই আবেগঘন প্রবণ হয়ে মুখ খুললেন তার বাবা অবসরপ্রাপ্ত অধ্যাপক কানারাম বরা। তিনি স্পষ্ট জানালেন, আমি ওকে ছোট থেকে পড়াশোনা করিয়েছি, ভালো মানুষ হতে শিখিয়েছি, কিন্তু দুর্নীতি করার শিক্ষা কখনো দেইনি। আইন যেমন শাস্তি দেবে তাই হয় আমি চাই। কানারাম বরা আরও জানান, তিনি কোনো দিনই মেয়ের দুর্নীতির আঁচ পাননি। নিজের সংসারে নেমে আসা নানা দুর্যোগের মধ্যেই তিনি দিন কাটাতেন। প্রায় এক বছর আগে তার স্ত্রী তথা নূপুরের মা আত্মহত্যা করেছিলেন। নূপুরের ছিল এক কনিষ্ঠ ভাই। মাদকাসক্ত সেই ছেলেটি 3 মাস আগে মারা যায়। ছেলের মৃত্যুর পর থেকেই কানারাম বরা গোলাঘাট শহরের মূল বাড়ি ছেড়ে কাছাকাছি একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। মাঝে মাঝে তিনি নিজ বাড়িতে খোঁজখবর নিয়ে যেতেন। গোলাঘাটের এসবিআই ব্যাংকে থাকা লকার নিয়ে কোনো তথ্য তার জানা নেই বলেও তিনি জানান। সেই লকারের চাবি নূপুরের কাছেই থাকত বলে উল্লেখ করেন। অবসরপ্রাপ্ত এই অধ্যাপক গুরেশ্বর মহাবিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষক ছিলেন। অবসর নেওয়ার পর তিনি গোলাঘাটে ফিরে যান। মেয়ের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে গভীর লজ্জা প্রকাশ করেন তিনি। শুক্রবার সকালে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে ভিজিল্যান্সের টিম নূপুরের পৈতৃক বাড়িতে তল্লাশি চালায়। ইতিমধ্যেই নূপুরের বিভিন্ন জায়গায় চালানো তল্লাশিতে সিএম ভিজিল্যান্স উদ্ধার করেছে নগদ 1 কোটি 17 লক্ষ টাকা এবং বহু কোটি টাকার সোনা গয়না। 14 থেকে 25 ডিসেম্বর পর্যন্ত 33তম শিলচর বইমেলা। বইয়ের বিকল্প নেই। বই পড়ার অভ্যাস গড়ে তোলার জন্য প্রয়োজনে সম্মিলিত উদ্যোগ নিতে হবে। আজকাল মোবাইলে সামাজিক মাধ্যমের প্রতি শিশু থেকে বয়স্কদের ঝুঁকে পড়ে দেখা যায়। এই প্রেক্ষাপটে বইয়ের প্রতি নবপ্রজন্মকে আকর্ষিত করতে অভিভাবকদের উদ্যোগ নেওয়া প্রয়োজন। শুক্রবার শিলচরের সুভাষনগরে ভাষা সেনানী পরিতোষ পাল চৌধুরীর বাসভবনে 33তম শিলচর বইমেলা কমিটির এক সভায় বিশিষ্টরা এসব কথা বলেন। এদিন বইমেলা কমিটির চেয়ারম্যান হারান দের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সর্বসম্মতিক্রমে 33তম শিলচর বইমেলা বিপিন পাল সভাস্থলে অনুষ্ঠিত হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।